Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও দেখব। আজকে দেখব বাংলাদেশের বিখ্যাত পাঁচ হসপিটালের ব্যাপারে। তো বাংলাদেশের মেডিকেল ফ্যাসিলিটি কেমন, আহ ওখানে লোকরা অ্যাফোর্ড করতে পারে কিনা, সেই সব ব্যাপারেই শুনবো। আর তোমরাও নিচে কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করো নিজেদের দেশের মেডিকেল ফ্যাসিলিটিস এর উপরে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
মানুষ জন্মগ্রহণ করলে রোগ ব্যাধি লাগবেই, আর এই রোগ ব্যাধির জন্য আমাদের প্রয়োজন ভালো হসপিটাল। তো আমরা অনেক সময় ভালো হসপিটাল না পেয়ে যেখানে আপনি ভালো চিকিৎসা পাবেন না সেই সমস্ত হসপিটালে অ্যাডমিট হয়ে যান। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে প্রকাশ করব বাংলাদেশের শীর্ষ পাঁচটি হসপিটাল প্রসঙ্গে, যে পাঁচটি হসপিটালে আপনি সমস্ত রোগের ডাক্তার এখানে পেয়ে যাবেন এবং এই পাঁচটি হসপিটাল সারা বাংলাদেশের মধ্যে শীর্ষে অবস্থান করছে এবং সুনামের সাথে তারা সেবা দিয়ে আসছে। তো চলুন বাংলাদেশের শীর্ষ পাঁচটি হসপিটালের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। নাম্বার ফাইভ, বাংলাদেশের সেরা হসপিটালের মধ্যে আজকের ভিডিওর পাঁচ নম্বরে অবস্থান করছে ইবনে সিনা হসপিটাল। যদিও হসপিটালের চিকিৎসা সেবা একটু ব্যয়বহুল, কিন্তু চিকিৎসার মান অনেক উন্নত। হাসপাতালের যাবতীয় পরিষেবা রোগীদের কাছ থেকে ব্যাপক আকর্ষণ ও বিশ্বাস এবং দীর্ঘ সম্পর্ক স্থাপন করেছে। রোগ নির্ণয়ে এবং নিরাময়ের জন্য ইবনে সিনা হাসপাতালে চিকিৎসার ধারা আপনার জন্য অন্যতম সহায়ক হতে পারে। বাংলাদেশের মাটিতে চিকিৎসা সেবার মান নিয়ন্ত্রণ করতে এই হাসপাতালের চাহিদা ব্যাপক। তাছাড়া ইবনে সিনা গ্রুপ চিকিৎসা করার সুবিধার্থে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন প্রতিষ্ঠানের
বন্ধুরা, বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম ওয়ান এক্স বেটে এখন এখন মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করে আমার ভিউয়ার্সরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রিওয়ার্ড জিতে নিতে পারেন। হ্যাঁ, সেই সাথে ইনস্ট্যান্ট উইথড্র দু মিনিটে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা মোবাইল ওয়ালেটে। এই কৌশলটি শেয়ার করতে যাচ্ছি, মনোযোগ দিয়ে বুঝে নিন। আপনাকে শুধু এই সরল কিছু পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। প্রথমত, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। দ্বিতীয়, রেজিস্ট্রেশন করে পাঁচশো টাকা ডিপোজিট করুন। মনে রাখবেন, পাঁচশো টাকার বেশিও করবেন না, কমও করবেন। আর অবশ্যই রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড Fizzy আর ব্যবহার করুন এবং ডিপোজিট করার পরে মাত্র এক মিনিট অপেক্ষা করুন আর চেক করে দেখুন আপনি আপনার আকাঙ্ক্ষিত রিওয়ার্ড পেয়ে গেছেন। এখন আপনি খুব সহজেই আপনার এই রিওয়ার্ডটা তুলে নিতে পারেন নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ওয়ালেটে। আমার সাবস্ক্রাইবার জয়া, সীমান্ত ও পপ্পু ইতিমধ্যেই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রিওয়ার্ড পেয়ে গেছে। মনে রাখবেন, এই অফারটি শুধু প্রথম ডিপোজিটের জন্য এবং এখনো একশো পার্সেন্ট কাজ করছে এবং এই সুযোগটি মাত্র তিন দিনের জন্য। তাই দেরি না করে এখনই আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন আর রেজিস্ট্রেশন করে ফেলুন এবং আমার প্রোমো কোড Fizzy আর ব্যবহার করে ডিপোজিট করুন।
সাথে এবং প্রয়োজনে দেশের বাইরে মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং সম্পর্ক স্থাপন করেছে। রোগীদের সর্বোত্তম চিকিৎসা সেবা প্রদান করা এই হাসপাতালের একমাত্র কামনা। ইবনে সিনা হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল টেলিকেয়ার সিস্টেম। আপনি যদি এই হাসপাতালে চিকিৎসা সেবা নিয়ে থাকেন তবে বারবার এই হসপিটালে যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি বাড়িতে বসেই বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে যাবতীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন।
হুম, এটা এখন কমন হয়ে গেছে। হুম।
এছাড়া আপনি চাইলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিদেশি ডাক্তারদের পরামর্শ গ্রহণ করতে পারবেন।
আপনার যে স্ক্রিপ্ট রাইটার, মানে উনি যে ওই যে যেটা আপনি আমাকে দেখাইলেন, মানে ওই স্ক্রিপ্ট রাইটারের কাছে থাপড়ানো দরকার আমার কথায়। কারণ ইবনে সিনা হসপিটাল কখনো পাঁচ নাম্বার আসতে পারে না, এটা দুই বা তিনে দিলে পারে সবচেয়ে পারফেক্ট। কারণ আমি যতগুলাই মানে যতবার চিকিৎসা নিয়েছি, মানে প্রত্যেকটা ইবনে সিনাতে আমি যখন গিয়েছি তাদের যে চিকিৎসার মান, তারপর তাদের যে বা আপনার যন্ত্রপাতি এবং তাদের যে বিহ্যাব ডক্টরদের, এটা এক কথায় অসাধারণ। আর আপনি শুধু ইবনে সিনা যে যে ঢাকার গুলশানটা তুলে ধরেছেন এটা না, ইবনে সিনা হসপিটাল যত বড় বড় বিভাগীয় শহর আছে প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনার ইবনে সিনা হসপিটাল আছে।
আচ্ছা।
আপনি যদি, আমি বা দুইবার চিকিৎসা নিয়েছি সিলেটে, সিলেটে আছে, চট্টগ্রামে আছে, এরপর অনেক জায়গায় ইবনে সিনার হসপিটালগুলো আছে। তো ইবনে সিনা হসপিটালের যে চিকিৎসার যে মান, এই মানটা বা আদার্স হসপিটাল আছে এর থেকে অনেক ভালো। কারণ আমি নিজে দুই থেকে তিনবার আমার ফ্যামিলির মেম্বারকেও আমি নিয়ে গেছি ইবনে সিনা হসপিটালে। তো এক কথায় অসাধারণ সেখানকার চিকিৎসা ব্যবস্থা। আর সেখানকার আপনি আইসিইউ বলেন, সেখানকার আপনি কোনো অপারেশন থিয়েটার বলেন, তারপরে আপনার পরিবেশ বলেন, রিসিপশন বলেন, মানে এই যে অনেক হসপিটালে যে আমরা দেখি যে মানুষ হয়রানি হয়, রোগী নিয়ে গেলে হয়রানি হয়, তো ইবনে সিনা হসপিটাল এক কথায় একটা পারফেক্ট একটা হসপিটাল।
হুম।
তো এখানে রোগীর কোনো হয়রানি নেই এবং প্লাস এখানে যে আধুনিক যে যন্ত্রপাতিগুলা দিয়ে চিকিৎসা করানো হয় এক কথায় অসাম। আর আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই হসপিটালের পরিবেশ এবং সেই সাথে এবং এদের যে ব্যবহারটা, এদের রিসিপশন থেকে শুরু করে ডক্টর পর্যন্ত এদের যে ব্যবহার এক কথায় অমায়িক। সুতরাং আপনার স্ক্রিপ্ট রাইটারকে পেলে আমি একটু থাপড়ানি দিতাম।
হুম।
এই হসপিটালটির ঠিকানা বাড়ি নাম্বার আটচল্লিশ, রোড নম্বর নয় বাই এক, ধানমন্ডি, ঢাকা বারোশো নয়। বাংলাদেশের শীর্ষ হসপিটালের মধ্যে আজকের ভিডিওর চার নম্বরে অবস্থান করছে lab eight hospital. Lab eight hospital বাংলাদেশের প্রথম শ্রেণীর একটি হসপিটাল। এই হসপিটালটি অন্য যে কোনো হসপিটালের তুলনায় অনেক বেশি সুযোগ সুবিধা প্রদান করে থাকে। তাছাড়া এটি ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ার কারণে আপনি খুব সহজে এখানে রোগী নিয়ে আসতে পারবেন। প্রত্যেকটা উচ্চমানের হাসপাতালের জন্য আইসিইউ সুবিধা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। ল্যাব এইট হাসপাতালে প্রায় চোদ্দটি আইসিইউ শয্যা আছে। এখানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে সমস্ত রোগী থাকে তাদেরকে ভর্তি করে নিবিড় পরিচর্যা করা হয়। এই আইসিইউগুলো অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি। এখানে সব রকম সুযোগ সুবিধা আছে। এই হসপিটালে রোগীদের জন্য দুটি স্পেশাল অপারেশন থিয়েটার আছে।
যেগুলো অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ দিয়ে তৈরি করা। ল্যাবএইড হসপিটালের ঠিকানা হলো বাড়ি নাম্বার শূন্য দুই, রোড নাম্বার চার, ঢাকা বারোশো পাঁচ। এছাড়াও আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন zero nine six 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 seven one zero six zero six. বাংলাদেশের সেরা হসপিটালের মধ্যে আজকের ভিডিও তিন নম্বরে অবস্থান করছে অ্যাপোলো হসপিটাল। এই হসপিটালটি দু হাজার পাঁচ সালে ভারতের চেন্নাই অ্যাপোলো হসপিটালের সহযোগিতায় ঢাকায় চারশো পঁচিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা আচ্ছা, তাই
এরপর থেকে ভারতের চেন্নাই অ্যাপোলো হসপিটাল সহযোগিতা করে থাকে ঢাকা অ্যাপোলো হসপিটালকে।
আমাদের এখানে, তার জন্য আমি চেনা চেনা মনে হচ্ছিল।
এই হসপিটালটি অনেকদিন ধরে মানুষের সেবা দিয়ে আসছে এবং এখন পর্যন্ত উনিশ ধরনের স্পেশাল স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। হাসপাতালটিতে অনেক উন্নত যন্ত্রপাতি দ্বারা চিকিৎসা দেওয়া হয়। এই হাসপাতালে আধুনিক অপারেশন থিয়েটার রয়েছে, যেখানে অপারেশন রোগীদের উন্নত যন্ত্রপাতি দিয়ে অভিজ্ঞ ডাক্তার দিয়ে সফলতার সাথে অপারেশন করে আসছে এবং করানো হয়।
আমাদের এখানে নাম আছে এই হসপিটালটার।
তাদের পার্সোনাল অনেক উন্নত মানের অ্যাম্বুলেন্স রয়েছে। যে কোনো রোগী হসপিটালে আনা প্রয়োজন হলে কল দেওয়া মাত্রই অ্যাম্বুলেন্সগুলি সঙ্গে সঙ্গে তার সেবা দেওয়ার জন্য চেষ্টা করে, অথবা চাইলে অন্য কোথাও ট্রান্সফারের জন্য ব্যবস্থার প্রয়োজন হলে বা অ্যাম্বুলেন্স লাগলে সেখান থেকে আপনাকে ব্যবস্থা করে দেবে। অ্যাপোলো হসপিটালের ঠিকানা হলো প্লট নাম্বার একাশি, ব্লক ই, ঢাকা বারোশো উনতিরিশ।
এটা তো যে কোনো হসপিটালে করে দেয়।
এছাড়া আপনারা ফোন করতে পারেন জিরো টু পঞ্চান্ন শূন্য তিন বাহাত্তর বিয়াল্লিশ এই নাম্বারে। বাংলাদেশের সেরা হসপিটালের মধ্যে আজকের ভিডিওর দুই নম্বরে অবস্থান করছে ইউনাইটেড হসপিটাল গুলশান। গুলশান ইউনাইটেড হাসপাতাল ঢাকা গুলশানের একটি বেসরকারি হাসপাতাল।
হুম।
মোহাম্মদ ফয়জুর রহমান হাসপাতালের সিইও। অ্যাপোলো হাসপাতাল ঢাকা ও স্কয়ার হাসপাতালের সাথে ইউনাইটেড হাসপাতালকে উন্নত মানের বেসরকারি হাসপাতাল হিসাবে বিবেচনা করা হয়। এই হসপিটালেও আপনি পাবেন অনেক অভিজ্ঞ চিকিৎসক, যারা আপনাকে খুব সুন্দরভাবে আপনার রোগ নির্ণয় করে আপনাকে চিকিৎসা সেবা প্রদান করে থাকবে। ইউনাইটেড হসপিটালের ঠিকানা হলো প্লট বারো, রোড নাম্বার একাশি, গুলশান, ঢাকা বারোশো বারো, বাংলাদেশ। এছাড়া আপনারা যোগাযোগ করতে পারেন eight eight zero two eight eight ছত্রিশ ফোর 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 এবং ফ্যাক্স করতে পারেন eight eight zero two eight eight three six four four six এই নাম্বারে। বাংলাদেশের সবচেয়ে সেরা হসপিটালের মধ্যে আজকের ভিডিওর এক নম্বরে অবস্থান করছে স্কয়ার হসপিটাল লিমিটেড। চিকিৎসা সেবায় বারবারই ব্যতিক্রমী রাজধানীর স্কয়ার হসপিটাল। দেশের ভিতরে অত্যাধুনিক বিশ্বমানের চিকিৎসা সেবা দিয়ে আসছে বেসরকারি হাসপাতালটি। অনেক বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে রোগীরা অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ দেখতে পায়। এছাড়া হাসপাতালের কর্মকর্তা ও কর্মচারীদের অপেশাদার মনোভাবের কারণেও অনেকের বিরক্তির উদ্রেক হয়।
হুম,
কিন্তু চিকিৎসা নেওয়ার স্বার্থে বিষয়গুলো নিয়ে তেমন একটা কথা বলে না রোগী ও তাদের স্বজনেরা। এমন বাস্তবতায় স্কয়ার হাসপাতালে ঢোকা মাত্রই হাসপাতাল সম্পর্কে প্রচলিত সাধারণ ধারণাগুলো পাল্টে যায়।
ঠিক বলছো।
মনে হয় সদিচ্ছা থাকলেই একটি হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বিশ্বমানের চিকিৎসা দেওয়া সম্ভব, এবং সেই কাজই সম্পূর্ণ করে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে স্কয়ার হাসপাতালের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। এই হাসপাতালটির ঠিকানা হলো আঠারো এফ বির উত্তম কাজী নুরুজ্জামান সারাক, পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ, বাংলাদেশ। এছাড়া আপনারা যোগাযোগ করতে পারেন eight eight zero two eight one five nine four five seven. এছাড়া এই হসপিটালে চব্বিশ ঘন্টার জন্য চালু রয়েছে customer care service. Customer care সার্ভিসের নাম্বার হলো one zero six one six. এছাড়া আপনারা ইমেল করতে পারেন info at the square হোমোট ডট কম.
I think তোমাদের জন্য হেল্পফুল হবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে পাঁচটি বাংলাদেশের সেরা হসপিটাল সম্পর্কে বর্ণনা করলাম।
তো বন্ধুরা, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে তোমরা আমাকে বেটার বলতে পারবে। আহ, এখানে যে কটা হসপিটাল দেখলাম, আহ, সেই কটা হসপিটালের ব্রাঞ্চ কি অন্যান্য জায়গায় আছে বাংলাদেশে, না প্রপারলি শুধু ঢাকাতেই উচ্চমানের আহ, চিকিৎসা পাওয়া যায়? তো যদি আমি নিজের কথা বলি, তো আমি যেই এলাকাতে থাকি আহ, সেইখানে তিনটে বড় বড় হসপিটাল আছে, প্রাইভেট সুপার ফেসিলিটি আছে, বাট সবার যে সেটা অ্যাফোর্ড করার ক্ষমতা তা নয়। বাট হ্যাঁ, অনেকেই অ্যাফোর্ড করে নেয়, মিডল ক্লাস ফ্যামিলিরা যারা আছে তারা অ্যাফোর্ড করে নিতে পারে। যেটা আবার অন্য শহরের দিকে গেলে আবার বেশি কস্টলি হয়ে যায় যে জিনিসটা, সেটা আমাদের এখানে যেটা আছে I think ওরা সবাই এফোর্ড করতে পারবে। আহ, যদি গভর্নমেন্ট হসপিটালের কথা বলি, তো গভর্নমেন্ট হসপিটালেও ভালো চিকিৎসা হয়, বাট এটাই মুশকিল হয়ে যায় যে আমাদের জনসংখ্যা অনেক বেশি, আর এটাকে অ্যাকোমোডেট করা এতটা ইজি নয়। সবাই যে গিয়েই ফেসিলিটিটা পেয়ে যাবে সেটা পসিবল হয় না, টাইম লাগে, লং প্রসেস আমার মনে হয়। ওখানে সরকারি মেডিকেল কলেজগুলোতে যায় লোকে, আহ, ওটা নিজে এক্সপিরিয়েন্স করেছি বলে বলছি। বাট হ্যাঁ, আহ, অনেকের সাহায্য হয় এই কারণে যে লোকের কাছে এত টাকা থাকে না, যারা লোয়ার ইনকাম গ্রুপ থেকে বিলং করে তাদের পক্ষে পসিবল নয়। যখন কোনো টার্মিনাল ইলনেস মতন জিনিস তাদের লাইফে চলে আসে, তখন সেটাকে অ্যাফোর্ড করা পসিবল নয়, মিডল ক্লাসদের পক্ষেও পসিবল নয়। তখন একমাত্র এই সরকারি হসপিটালের জন্যই লোকরা বেঁচে আছে। আর তাছাড়াও কিছু আহ, সরকারি স্কিমস আছে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের জন্য, আহ, যেগুলো থেকে অনেক লাভ হয়েছে। ইভেন আমার মামার মামাও এই ফেসিলিটিটা পেয়েছে, নিজে এক্সপিরিয়েন্স করেছি বলে তাই বলছি। প্রাইভেট হসপিটালে একদম বিনামূল্যে অপারেশন হয়েছে। শুধু যেই টেস্ট গুলো ছিল সেগুলোর জন্য খরচা করতে হয়েছে, বাকি অ্যাম্বুলেন্স ঘর অব্দি দিয়ে গেছে তার জন্য কিছু একটা টাকা দিয়েছিল, পুরো টাকা নয়, অল্প একটু টাকা দিয়েছিল। বাট হ্যাঁ, ওইটার জন্য অনেক সুবিধা হয়ে যায় যে সরকারি যে স্কিম গুলো থাকে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের, তো অল্প দূর লাভ হয়। বাট যদি কোনো সিরিয়াস রোগ হয় তখন যে খরচাটা সেটা পসিবল নয়, তো তখন কিন্তু সত্যি মনে হয় যে পকেটে টাকা থাকা কতটা জরুরি কাউকে বাঁচানোর জন্য। তো তো তোমাদের থেকেও জানতে চাইবো যে বাংলাদেশে কি কি গভর্নমেন্ট স্কিম আছে যেটার জন্য মিডল ক্লাস লোকরা সাহায্য পাচ্ছে, ফ্রি অফ কস্ট অনেক কিছু পাচ্ছে। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.